আসসালামু আলাইকুম নাসির ভাই, আমরা এখন কোথায় আছি?
আমরা এখন তায়েফ শহরে রিং রোডে আছি। এটাকে রিং রোড বলে, যেটা পাহাড় থেকে নিচে নামে যে রাস্তাটা, এটা হলো রিং রোড। আপনি নিচের পাশটা দেখান একটু, তাহলে বুঝতে পারবে সবাই। উপরের পাশটা দেখান পাহাড়টা, এটা হলো রিং রোড।
কিছুক্ষণের মধ্যে আমরা নিচে নামবো আস্তে আস্তে। নিচে তো জাম দেখা যায় হালকা, গাড়ি অ্যাক্সিডেন্ট করছে।
গাড়ি অ্যাক্সিডেন্ট করছে মেবি এখানে।
হ্যাঁ
এই রাস্তাগুলো যারা, হ্যাঁ ইয়ে করেন, ভিডিও করেন, এই রাস্তাগুলো যারা এখানে চলাচল করবেন খুবই সতর্কতার সাথে, এখানে কোনো গাড়ির সাথে পাল্লা দিবেন না এবং নিজে যতটুকু পারেন সেফ থাকার চেষ্টা করবেন, সেফটি দিয়ে গাড়ি চালানোর চেষ্টা করবেন। কারণ এই রাস্তাটা একমাত্র খুবই ডেঞ্জারাস রাস্তা, এটার মধ্যে কোনো হারাকাত করবেন না।
মাশাআল্লাহ, কোথায় আমরা আমরা উপরেতে আছি। হ্যাঁ
হ্যাঁ, আমরা উপরে উপর থেকে আসছি, আরো নিচে যাইতেছি, আর তো অনেক বাকি আছে, মাত্র তো শুরু। তো এটা হলো রিং রোড।
মাশাআল্লাহ, তার মানে সৌদি আরব বেস্ট রোড এটা। হ্যাঁ, পাহাড় পর্বত রোড।
হ্যাঁ হ্যাঁ, এখানে আসলে যে রাস্তাটা, এটা দিয়ে কোনো হারাকাত করা বা ইয়ে করা ঠিক না, কখনোই করবেন না এই কাজটা, কারণ এই যে রাস্তাটা খুবই ডেঞ্জারাস। এই সেই রিং রোড, যেটা হলো তায়েফের মধ্যে আছে। তায়েফ থেকে মক্কা যারা যাবেন, মক্কা যাওয়ার সময় রাস্তাটা পড়ে, রিং রোড এটাকে বলে। তো এটা অনেক উপর থেকে কিন্তু নিচে নামতেছে, আপনারা দেখতেই পাচ্ছেন। আমরা এখন নিচে নামতেছি, যদিও আমরা অনেকটাই নিচে নামছি, এখন আরো বেশ কয়েক পিস বাকি আছে এখন। তো এই রাস্তাটা কিন্তু খুবই ডেয়ারিং, যারা আপনারা ফার্স্ট টাইম আসবেন, ড্রাইভ করার সময় একটু সতর্কতার সাথে ড্রাইভ করবেন, এখানে কোনো রিস্ক নেবেন না। আর আপনি যদি মনে করেন আরেকটা গাড়ির সাথে আপনি পাল্লা দিয়ে গাড়ি চালাবেন, এই কাজটা কখনোই করবেন না, কারণ এখানে কিন্তু খুবই ডেঞ্জারাস এই জায়গাটা। স্পিড যদি বলি ষাট সত্তরের মধ্যে থাকার চেষ্টা করবেন, এর চেয়ে বেশি যাওয়ার দরকার নেই যদি আপনি ফার্স্ট টাইম হয়। যদি আপনি বেশ কয়েকবার আসা যাওয়া করেন, সেটা আপনি যদি নিজে কন্ট্রোলের মধ্যে থাকে ওকে ফাইন, তাছাড়া খুব বেশি একটা স্পিডে তোলার চেষ্টা করবেন না।
আমাদের খুবই নিচে নামে।
আমরা একটু একটু করে কিন্তু নিচে নামতেছি, এটা নিচের দিকে ডালে, এটাকে রিং রোড বলে, তায়েফ রিং রোড যদি বলে, আপনি যদি সার্চ করেন তাহলে আপনি অনেক কিছুই দেখতে পারবেন। গুগলের মধ্যে সার্চ করলে আপনি বুঝতে পারবেন। এটা তায়েফ অবস্থিত, মক্কা যাওয়ার পথে এই রাস্তাটা পড়বে। এটা আপনি একটা ভিডিও টিকটকে দিয়ে দিতে পারেন, ইউটিউবে দিয়ে দিতে পারেন।
ওয়াও।